Wednesday ওখানে বসে ভায়োলেন্স বাজাতে থাকে এবং খুশি হতে থাকে। তখন প্রিন্সিপাল বুঝতে পারে যে এটা ওয়েনসডেরই ঘটানো কোনো কিছু, কিন্তু কোনো প্রমাণ না থাকায় প্রিন্সিপাল তাকে কিছু বলতে পারছিল না। কিন্তু মারা যাওয়ার সময় মনস্টারের ছবি ক্যামেরাতে বন্দি হয়ে যায় মনস্টারটার ছবি। পুলিশ খবর পায়, সাথে সাথে সেখানেই পৌঁছে যায়, তদারকি করা শুরু করে দেয় সেখানে পুলিশগুলো গিয়ে। পরে জানার পর ওয়েনসডের কথা মতো পরের দিন হাত মর্গে গিয়ে কিছু একটা ক্যামেরার উপর লাগিয়ে দেয়, যাতে করে ওয়েনসডেকে দেখা না যায়। Wednesday ভেতরে প্রবেশ করে। আসলে Wednesday দেখতে চেয়েছিল বৃদ্ধ লোকটি যে মনস্টারে থাবা দিয়েছিল সেটা ক্ষতটা কেমন ছিল, সমস্ত বিষয়ের ডাটা নিজের কাছে সংগ্রহ করছিল। তখনই সেখানে ডাক্তার চলে আসে। সে বাঁচতে গিয়ে সে একটি মর্গের ঠান্ডা বাক্সে ঢুকে যায়, যেখানে লাশ সংগ্রহ করা হতো। ডাক্তার বাক্সে দেখতে পায় এবং সেখানে চেক করে। তার ওয়েনসডেকে সেখানে লাশই মনে করে। ডাক্তার বক্সটি বন্ধ করে দেয় এবং সেখান থেকে চলে যায়। হাতটি যখন ওয়েনসডেকে বার করতে যায় তখন Wednesday বলে এখানে থাকতে তার ভালো লাগছে, সে যেন ওখানে বিরক্ত না করে। মনস্টার এক একটা পার্ট নিজের কাছে রেখে দিচ্ছে, Wednesday সেটা বুঝতে পারে। সে জেভিয়ারের ঘরে একটি কাটা দাগ, ঘাড়ে একটি কাটা দাগ দেখতে পায়। তার দাগটা মনস্টারেরই মনে হচ্ছিল, তাই জেভিয়ারকে সে প্রশ্ন করে, হয়তোবা জেভিয়ারই মনস্টার। জেভিয়ার একাডেমি থেকে বের হয়ে আসছে। যেহেতু মনস্টার যেহেতু জেভিয়ারকে সন্দেহ করছিল, সেই জন্য তাকে কিছু কিছু ফলো করতে থাকে। জেভিয়ার একটি জঙ্গলের মধ্যে ঘরে পৌঁছে যায়। এখানে জেভিয়ারের অনুপস্থিতিতেই জেভিয়ারের ঘরে যায় এবং অনেক রকম মনস্টারের ছবি সে দেখতে পায়, যাতে করে সে কিছুটা অবাক হয়ে যায়। সে দুটো নকশা নিয়ে, মনস্টারের নকশা নিয়ে সেখান থেকে চলে যেতে চায়। তখনই জেভিয়ারের দেখে যায়। জেভিয়ার তাকে প্রশ্ন করলে এর পরবর্তী সিন শিফট হয় পুলিশ স্টেশনে। তখন Wednesday মনস্টারের ছবিগুলো পুলিশকে দেয়, জেভিয়ারের সম্পর্কে পুলিশকে জানায়। মনস্টারগুলো ছবির ওপর ভিত্তি করে তারা কাউকে গ্রেপ্তার করতে পারবে না। এরপরে তার তদারকি করা যে সমস্ত ডকুমেন্টস ছিল সেই ডকুমেন্টসগুলো ইকুইনির কাছে এনে জমা করে, যাতে করে সে কোনোভাবে তাকে সাহায্য করতে পারে। ওই ছবিগুলো দেখে ইকুইনি বলে একটা ছবি তার চেনা।
এখানে জেভিয়ার আর সেই জায়গাটি যায় গুহার মতন, গুহার ভেতরে প্রবেশ করে। গুহার ভেতরে প্রবেশ করে হাত কড়ি, হাড় গোড় সব কিছু সে দেখতে পায়। তারা সেখানে মনস্টারের একটি মাস্ক পায়। মুখটা তার কাছে সংগ্রহ করে রেখে দেয়। পরবর্তীকালে জেভিয়ার ড্রয়িং রুমে যায় এবং ড্রয়িং রুমে থেকে সে ডকুমেন্টস সংগ্রহ করছে। সেই সময় জেভিয়ার চলে আসে। জেভিয়ার তাকে কোশ্চেন করলে ঘুরিয়ে Wednesday তাকে প্রশ্ন করে যে এগুলো গলায় দাগটা কিসের দাগ? তখন জেভিয়ার বলে সে ছবি আঁকছিল, ছবি আঁকতে আঁকতে তার থেকে একটা মনস্টার বেরিয়ে আসে এবং তাকে হামলা করে। জেভিয়ার বুঝতে পেরেছিল যে এবার Wednesday তাকে সন্দেহ করছে। জেভিয়ার দিয়ে তার উপরে চেল্লামিল্লি করে বলে এবং সেখান থেকে চলে যেতে বলে। এরপরে নখ আর কাপড়, রক্তযুক্ত কাপড় পুলিশের কাছে জমা করে Wednesday. Wednesday বলে এগুলোই প্রমাণ, এগুলো ডিএনএ টেস্ট করলে বোঝা যাবে জেভিয়ারের সঙ্গে ডিএনএ টেস্টে মিলছে কি না। যদি মেলে তাহলেই তো মনস্টারের সন্ধান করা যেতে পারে এবং তার ফলে জেভিয়ারকে গ্রেপ্তার করা হবে। এখন সে কথা বলে Wednesday সেখান থেকে চলে আসে। সেই দিনই পার্টিতে যাওয়ার মতন কেউই ছিল না। জেভিয়ার যেহেতু রেগে আছে সেহেতু ডান্স পার্টিতে ওয়েনসডের সঙ্গে যেতে চাইবে না। সেই জন্য Wednesday তার বন্ধু ইকুইনিকে বলে যে ডান্স পার্টিতে না গিয়ে পার্টনার নেই, সেহেতু আমরা সেই গুহায় গিয়ে সন্ধান করতে পারি। সে যখনই রেডি হয়ে পার্টিতে যাওয়ার জন্য রেডি হয়েছে তখনই তার দরজার সামনে টেলরকে দেখতে পায়। টেলর পার্টিতে যাওয়ার জন্য প্রস্তুত হয়ে এসেছিল। আমরা জানতে পারি যে হাতটি টেলরকে ইনভাইট করেছিল পার্টিতে আসার জন্য। টেলরের এত উৎসাহ দেখে ওকে মনে দুঃখ দিতে চায় না Wednesday, সেই জন্য ডান্স পার্টিতে যেতে সেও রাজি হয়ে যায়। তার বন্ধু তখন যেখানে আসে তখন বলে যে সে তার ডান্স পার্টিতে যাচ্ছে টেলরের সঙ্গে এবং তার বন্ধু ইকুইনিকে বলে যে কাল তারা গুহায় যাবে। তার বন্ধুর কিছু করার ছিল না, তাই সে একা একাই গুহায় চলে যায়। অন্যদিকে সবাই পার্টিতে অনেক মজা করছিল। সবাই যার যার সঙ্গীকে নিয়ে এসেছিল পার্টিতে। এখানে জেভিয়ার বার্সলেকে নিয়ে এসেছিল। জেভিয়ার টেলারকে সঙ্গে ওয়েনসডেকে নাচ করতে দেখছিল, তখনই তার জেলাস ফিল করে। এর মধ্যে বোঝা যায় যে ওয়েনসডেকে মনে মনে জেভিয়ার পছন্দ করত।
ওয়েনসডের অদ্ভুত ডান্স দেখে অনেকেই তার দিকে তাকায়। এখনই তার বন্ধু ইকুইনি তার গুহার দিকে যায়, মনস্টারে আসার জন্য অপেক্ষা করতে থাকে। সেখানে মনস্টার তো আসে না, আসে একটা লোক এবং লোকটা ঘরেতে আগুন লাগিয়ে দেয়, যা দেখে ইকুইনি খুব অবাক হয়ে যায়। এখানে জেভিয়ার এত বেশি জেলাস ফিল করছিল, যেখানে বার্সলেকে সে বলে যে তার লকেট দিয়ে জলপরীকে ডাকতে, যাতে সে সব ভুলিয়ে দিতে পারে। বার্সলে খেপে যায়। জেভিয়ার বার্সলেকে বলেছিল জলপরীর সাহায্য নিয়ে সে তাকে বশ করেছে। এখন এখন অন্য কাউকে বলার জন্য জলপরীকে ডাকতে হবে। বার্সলে হয়ে যায়। তার সেই দুষ্টু ছেলে এসে বড় ট্যাঙ্কার দিয়ে ট্যাঙ্কের ভেতরে নল লাগিয়ে ওই পার্টিতে বৃষ্টি ঝরাতে থাকে, রক্তের বৃষ্টি। সবাই ভয়ে সেখান থেকে পালিয়ে যায়, কিন্তু Wednesday সেখানেই দাঁড়িয়ে থাকে। Wednesday বুঝতে পারে এটা কোনো রক্ত নয়, এটা জল বা রং, জলের মধ্যে রং মেশানো। তখনই সেই সময় তার বন্ধুর কথা মনে পড়ে। তার বন্ধু একা আছে গুহাতে এবং তার বিপদের আশঙ্কা আছে। সে সঙ্গে সঙ্গে সেখানে যায় এবং ইকুইনিকে মনস্টার হামলা করে এবং হামলা করার পরই ইকুইনিকে বাঁচাতে গিয়ে Wednesday বাঁচাতে যায় এবং ইকুইনিকে বাঁচিয়ে ফেলে এবং তখনই তার টিচার সেখানে চলে আসে এবং তাকে Wednesday তার একাডেমিতে ফিরে আসে। দোষ পেয়েছিল সেটা লাগার চেষ্টা, মানে কী করে পেয়েছিল সেটা জানার চেষ্টা করে। এইদিকে প্রিন্স বিল্ডিংয়ে সবার বাবা মা আসে সে বাচ্চাদের সঙ্গে দেখা করার জন্য। তখনই ইকুইনির কথা বলছিল প্রিন্সিপাল এবং প্রিন্সিপাল বলছিল সে তাড়াতাড়ি সুস্থ হয়ে এসে এখানে ফিরে আসবে। Wednesday তখন জানায় এনিটকে যে এগুলো সব মিথ্যা কথা আছে, সে তো এখন কোমাতে আছে। তখনই তাদের বাবা মা আসে এবং তার সঙ্গে দেখা করতে চলে যায়। তখনই Wednesday তার বাবা মাকে বলে এখানে আসার পর থেকে তার এখানে হামলা হচ্ছে। জেভিয়ার আর বার্সলে বন্ধু হয়ে যায়। যে বার্সলে তার ভুলগুলো বুঝতে থাকে। হঠাৎই তখন দেখে যে বার্সলে তার মা এসে গেছে। তাতে বার্সলে খুব খুশি হয়েছে।
ওয়েনসডের সঙ্গে ওয়েনসডের বাবা মা প্রিন্সিপালের সঙ্গে দেখা করতে যায় এবং প্রিন্সিপাল বলে সে অদ্ভুত রকমের আচরণ করে অন্য অন্য ছেলে মেয়ের থেকে, তাকে তাদের ডাক্তার দেখানো উচিত। এখানে তার বাবাকে হাতটি সরাসরি দেখিয়ে জিজ্ঞাসা করে, এই ছেলেটি কে ছিল, এই ছেলেটিকে বাবা কেন মেরেছিল, এইসব কথা জিজ্ঞাসা করে এবং সেখান থেকে তার মা অস্বীকার করে এবং সেখান থেকে Wednesday সোজা চলে যায় তার বন্ধুর কাছে। বন্ধু হাতটা তার বন্ধুর খেয়াল রাখছিল, বন্ধুকে খুব ভালোবাসতো Wednesday. Wednesday ওর বাবা যাকে ভুল রিপোর্ট দিয়েছিল সে আজ নিজে থেকেই মৃত্যুবরণ করেছে এবং ওয়েনসডের বাবাকে লকারে পুলিশে গ্রেপ্তার করেছে এবং Wednesday যায় তার বাবার কাছে। বাবা বলে যে ওয়েনসডের মা বাবা তাকে ভালোবাসতো। সেই স্কুলে থাকাকালীন ক্যারেট তার মাকে অনেক ভালোবাসতো, কিন্তু সেই সময় হাতাহাতির সময় তার বাবা ক্যারেটকে মেরে ফেলে। কিন্তু Wednesday সেটা বিশ্বাস করে না, পুলিশকে এসে বলে যে তার বাবার উপর কোনো ষড়যন্ত্র চলছে। তখন পুলিশ বলে যে দুনিয়া তার কথা মতো চলবে না, তার বাবার বিরুদ্ধে অনেক প্রমাণ আছে, সাক্ষী আছে। Wednesday বলে যে তার বন্ধুকে যে মারার চেষ্টা করেছে এটা হচ্ছে তার কাজ, এখানে তার বাবা নির্দোষ। এখানে পার্কে এনিড তার বাবা মার সঙ্গে বসে গল্প করছিল। কখনো আমরা এনিডকে পুরোপুরিভাবে নেকড়ে হতে দেখিনি। এটা নিয়ে তার বাবা আর মা অনেক বেশি চিন্তিত ছিল। পুরোপুরিভাবে সে নেকড়ে হতো না, তার মা তার উপরে চাপ সৃষ্টি করে, তাই সে ওখান থেকে রাগ করে চলে যায়। তারপরে Wednesday তার মাকে জিজ্ঞাসা করে গিয়ে পৌঁছায়। এই উদ্দেশ্যেই তারা গুপ্ত লাইব্রেরিতে গিয়ে পৌঁছায়। সে তার মাকে বলে সেই এই একাডেমিতে তাকে পৌঁছেছিল কারণ সে এখানে ছায়া হয়ে থাকতে। তার মা বলে এটা কেবলমাত্র একাডেমি না, বরং এর আগে এখানে একটা গ্রুপ থাকতো। এটা শুরু হয়েছিল তাদেরই পরিবার থেকে। সেও আবার মেয়ে ছিল যার নাম ছিল বিলি অ্যাডামস। তাহলে তো তার বাবাকে ক্যারেট মারেনি, তাহলে কে মেরেছে ক্যারেটকে? তখন তার মা দেখে তার সে যখন সেখানে গিয়েছিল তার বাবা গ্যারেটের সঙ্গে হাতাহাতি চলছে এবং তাকে মেরেই ফেলবে সে মতো অবস্থায় তার মা গ্যারেটকে একটা চাকু দিয়ে মেরে ফেলে এবং তখন তার মাকে বাঁচানোর জন্য তার বাবা নিজের ঘাড়ে দোষটি টেনে নেয় এবং সব দোষ তখন নিজের হাতে নিয়ে নেয়। যখন মারা যায় তার মুখ দিয়ে তখন ফেনা বার হচ্ছিল। তারপরে ক্যারেটের সঙ্গে কি হলো কি না হলো জানতে হলে পরবর্তী পার্ট আপনাদের দেখতে হবে।